আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News B D. Viral News বিডির পক্ষ থেকে আমাদের প্রবাসী ভাই বোনেরা সহ প্রবাসীদের আত্মীয় স্বজন বাংলাদেশি যারা রয়েছেন সবার জন্যই একটি মহা দুঃসংবাদ দিতে বাধ্য হচ্ছি, কারণ রেমিটেন্সে এস আলমের ভয়ানক সবল। আমাদের প্রবাসী ভাইদের কষ্টার্জিত রেমিটেন্সে যদি কেউ ভাগ বসায় বা কেউ দুর্নীতির মাধ্যমে সেই টাকা নয় ছয় করে, তাহলে তার বিচার সবার আগে এবং গুরুত্ব সহকারে করা উচিত বাংলাদেশ সরকারের। আমরা যে নিউজটি পেয়েছি, আসলে নিউজটি পাওয়ার পরে খুবই দুঃখে বা খুবই আপসেট। আমাদের প্রবাসী ভাইদের রেমিটেন্স নিয়ে এরকম হবে আমরা জীবনে কল্পনা করিনি। আমরা খুবই দুঃখ পেয়েছি, আমরা দুঃখিত। তবে এখন যেহেতু জিনিসটা ধরা পড়েছে, তাহলে অবশ্যই অতি দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত সরকারের। যখনই করেছে বা করছে বা করার চিন্তাভাবনায় আছে, এগুলো থেকে সরে আসলেও বিগত সময়ে করার কারণে তাকে এই বিষয়ে শাস্তি ভোগ করতে হবে বা হবে হবে। বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান মাধ্যম বাংলাদেশের পাঠানো রেমিটেন্স হাতিয়ে নেওয়ায় চাঞ্চল্যকর তথ্য মিলেছে চট্টগ্রাম ভিত্তিক বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের বিরুদ্ধে। তারা প্রবাসীদের কষ্টার্জিত রেমিটেন্সে বসিয়েছে ভয়ানক ছোবল। ব্যাংক খাতে ব্যাপক প্রভাব থাকায় দেশ থেকে টাকা পাচারের এই কৌশলকে কাজে লাগায় এস আলম গ্রুপ। তারা রেমিটেন্সের ডলার ক্রয় করে ওই অর্থ দেশের ব্যাংকগুলো থেকে বেনামি ঋণ নিয়ে পরিশোধ করত। এক্ষেত্রে শুধু ইসলামী ব্যাংক থেকে ঋণ বের করতে সরাসরি সহায়তা করেছেন বাংলাদেশের অর্থাৎ ব্যাংকের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মওলা, সাবেক উপস্থাপক ব্যবস্থাপনা পরিচালক মিফতাহ উদ্দিন সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা। এদের সহ এস আলম গ্রুপ সহ যারা এইসব কাজের সঙ্গে জড়িত ছিল তাদের সবারই আমরা চাই অতি দ্রুত আইনের আওতায় এনে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করে মূল বিষয়টি জানার। যেহেতু আমরা কালবেলার মাধ্যমে নিউজটি পেয়েছি, নিউজটি নিয়ে আসলে কাজ করা উচিত। আপনারা যারা প্রবাসী বা প্রবাসীর আত্মীয় স্বজন বাংলাদেশি রয়েছেন, এই নিউজটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য যে নিউজগুলো করে থাকি আপনাদের জন্যই করি। এই জিনিসটি সবারই জানা উচিত, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি থাকা উচিত এই দিকে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।